দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমকে আপনি একটু সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান তো বাড়ি একা করতে তো এছাড়া উপায় কি ছিল তো আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ এটাও তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর কিন্তু আপনি সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

ওখানে থাক গো এই তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আমিলকে নিয়ে যে এত খob এই খobটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে 1.5 বছরে যা করলেন আপনারা কি মনে হয় না যে এটা থেকে আপনাদের 1.5 বছরে অথচ তো তো আমরা করেছি বছরে মেট্রো রেল তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 এ একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল অন্যান্য অপেক্ষার আছে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ দেশেই গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশনের যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন

কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন কিন্তু কোই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন নি উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসা করতে দেন হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন নি কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যাই

আপনি আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না এই যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি নিজে

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় before

আমি सीटेटই মনে করি না সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পরে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশ্বাসটা আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের শেচ্চাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে অংশ জঙ্গি সে তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তো কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে এখন একটু এসএন একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে সেটা প্রকাশ করতেছে না আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি আমি কিন্তু কোন আমার ইউ আর নট জার্নালিস্ট ইউ আর বায়াস পার্সিয়াল জার্নালিস্ট আচ্ছা তাহলে বায়াস কে না নাইমুল ইসলাম খানের মতো লোক আমাদের একটা নিউট্রালিটি থাকে এটা আপনার নাই আপনি তো এটা করতেছেন একটা পক্ষ হইয়া ইউনিভার্সাল লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এতনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিছি এখন আপনি যেটা প্রকাশ করতে পার না দরকার আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে আপনারা জনগণের কাছে আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পারশিয়ালিটি প্রকাশGot হচ্ছে আপনি একটা पॉलिटिकल ক্যাম্পের সাথে সেটার প্রকাশ ঘটেছে প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথার জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব আচ্ছা

আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্নগুলো করলাম আহ উনি সংযোগটি বিচ্ছিন্ন করে দিয়েছেন